ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম দ্রাং দিং দংস শুক্রায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 7ই মার্চ 2025 শুক্রবার, 23শে ফাল্গুন শুক্লপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে বৃষ রাশিতে অবস্থান করবে 11টা 45 পর্যন্ত, তারপরে মিথুন রাশিতে গমন করে যাবে। মৃগশিরা নক্ষত্র দিয়ে 11টা 32 পর্যন্ত চলতে থাকবে রাত্রিবেলা, তারপর আদ্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি রাশি এবং দুটি নক্ষত্রের প্রভাব আজকের দিনে পেতে চলেছেন। শুক্রদেবের দিন অর্থাৎ প্রেমানন্দের দিন। চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, জামা কাপড়, ফুল, সূক্ষ্ম আলংকারিক শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। আদালত সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্য বা মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, পর্যটন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। মৃগশিরা নক্ষত্র দিয়ে যেহেতু 11টা 32 রাত্রিবেলা পর্যন্ত চন্দ্র এগোতে থাকবে, তাই বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন এবং বন্ধুত্ব তৈরি করার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। নতুন পোশাক আশাক পরিধান করুন এবং শোভাযাত্রায় অংশগ্রহণ করছেন, ভালো হবে। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আদ্রা নক্ষত্র দিয়ে যখনই চলতে থাকবে 11টা 32 রাত্রিবেলার পর থেকে, সেক্ষেত্রে সতর্কতার দরকার আছে। ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন, ক্ষতিগ্রস্ত হতে পারেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 53 এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 43। অষ্টমী থাকছে 9টা 18 সকালবেলা পর্যন্ত। সেক্ষেত্রে রচনাত্মক কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন, অস্ত্রশস্ত্রের ব্যবসা বাণিজ্য করছেন, রত্নশিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। অস্ত্রশস্ত্রের ব্যবসার ক্ষেত্রে অবশ্যই লিগাল হলে ভালো, লিগাল হওয়ার দরকার আছে। নবমী তিথি থাকছে এরপর থেকে 9টা 18 পর থেকে সারা দিন রাতি থেকে যাবে। সেক্ষেত্রে যারা অ্যালকোহল সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অস্ত্র নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, অবশ্যই লিগাল। যারা গ্যাম্বলিংয়ের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিছুটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যেতে যাচ্ছে। তবে গ্যাম্বলিংটা ঠিক বলা উচিত হবে না। যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে আপনারা যারা ইনভেস্ট করছেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রীতি যোগ থাকছে আজকের দিনে 6টা 15 পর্যন্ত, রাত্রিবেলা সন্ধ্যাবেলা পর্যন্ত। সেক্ষেত্রে জীবনে তৃপ্তি অনুভূতি যেটা, সেটা কিন্তু আপনি পেতে যাচ্ছেন আজকের দিনটা। বন্ধুপ্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনটা। আয়ুষ্মান যোগ থাকছে এরপর থেকে 6টা 15 পর থেকে, সন্ধ্যার পর থেকে সারা রাত্রি থেকে যাবে। সুস্বাস্থ্যের অধিকারী হতে যাচ্ছেন। উদ্যোগী হয়ে কোনো কাজকর্ম করলে আজকের দিনে সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে রাত্রিবেলা। ববকরণ থাকছে 9টা 18 পর্যন্ত। সেক্ষেত্রে আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। আর যারা সাহসিকতায় কাজের সঙ্গে যুক্ত আছেন কিছুটা বেটার ফল পেতে যাচ্ছেন, সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। কম্পিটিটিভ এক্সাম থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন। বালবকরণের পরে শুরু হবে এবং রাত্রিবেলা 8টা 43 পর্যন্ত চলতে থাকবে। সাহসিকতার কাজের ক্ষেত্রে খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন বা পাঠ্যক্রমের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। গৌরবকরণের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো টেনশান বজায় থাকবে। কিছুটা কাজকর্ম করতে গেলেই টেনশান আসতে পারে, সেক্ষেত্রে নিজেকে কন্ট্রোল করে কাজকর্মগুলো কমপ্লিট করার চেষ্টা করতে হবে। আজকের দিনে পশ্চিম দিকে দিশাশূল থাকছে, যাত্রা নিষিদ্ধ। দক্ষিণ দিকে যাত্রা 11টা 45 পর্যন্ত শুভ হতে যাচ্ছে। তারপরে দক্ষিণ পশ্চিম দিকে যাত্রা ভালো হবে বলে বা উত্তর পশ্চিম দিকে যাত্রা ভালো হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ব্যাংকার, ক্যাশিয়ার, ফাইন্যান্স সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ফ্যাশন সামগ্রীর সঙ্গে কাজকর্ম করেন, প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, অলংকার শিল্প, বিজ্ঞাপন বা পাবলিসিটি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কৃষিভিত্তিক কাজকর্ম করেন, যন্ত্রশিল্পী আপনি, সঙ্গীত সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, গায়ক, লেখক, সংবাদদাতা, দোভাষীর কাজকর্ম করেন, ভাষাবিদ, এজেন্ট আপনি, অনুবাদক, আইন বা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, হিসাবরক্ষক, পরীক্ষক, আপনি যোগাযোগ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র, টেলিফোন বা পোস্টাল ডিপার্টমেন্ট, রেলওয়ে ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। যারা পেন্টার আছেন তাদের তো ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। নোবেলিস্ট যারা আছেন ভালো হবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা production development, textile, garment industry, fashion ডিজাইনিংয়ের সঙ্গে যুক্ত আছেন, ভেটেরিনারি ডাক্তার যারা আছেন ভালো হতে যাচ্ছেন। সেলস পার্সনরা ভালো ফল পাবেন। অ্যাডভার্টাইজিং এজেন্সি চালাচ্ছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। যারা ফার্মিং বা গার্ডেনিংয়ের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। ট্রাভেল এক্সপোর্টের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। যে সমস্ত বন্ধুরা কালেক্টর এবং রিসার্চ করার আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। ইলেকট্রনিক বা ইলেকট্রিক্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। হসপিটাল ওয়ার্কের ক্ষেত্রে ভালো হবে। পেন ম্যানেজমেন্টের কাজকর্ম করছেন, হসপিটাল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। পুলিশ যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা পলিটিক্যাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছে। ম্যাথামেটিশিয়ান, রিসার্চ স্কলার আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ড্রাগ ডিলার যারা আছেন, কেমিস্টে ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 11টা 32 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 11টা 32 পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 11টা 45 পর্যন্ত চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে আপনাদের। 11টা 45 মিনিটের পর থেকে বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে 11টা 45 মিনিট পর্যন্ত বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা 11টা 45 মিনিটের পর থেকে মেষ, মিথুন, কন্যা, সিংহ, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 11টা 45 মিনিট পর্যন্ত তুলা রাশিতে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। 11টা 45 মিনিট সকালবেলার পর থেকে বৃশ্চিক রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 4টে 15 মিনিট থেকে 5টা 4 মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 24 মিনিট থেকে 12টা 11 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে 2টো 56 মিনিট থেকে 4টে 30 মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে 1টা 46 মিনিট থেকে 2টো 33 মিনিট পর্যন্ত সময়। এছাড়া রবিযোগও থাকছে আজকের দিনে রাত্রিবেলা 11টা 32 মিনিট থেকে ভোর রাত্রি 5টা 52 মিনিট পর্যন্ত। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। রবিযোগে বিশেষ করে ইলেকট্রনিক গেজেট ক্রয় করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মেডিকেল সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে এই সময় করতে পারেন, বা কোনো সরকারি কাজের ক্ষেত্রে বিশেষ ডিসিশন নিতে হবে, এই সময় করতে পারেন, ভালো ফল পাবেন। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে 5টা 53 মিনিট থেকে 7টা 27 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 59 মিনিট দুপুরবেলার পর থেকে 2টো 33 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 4টে 8 মিনিট বিকালবেলা থেকে 5টা 43 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং 7টা 20 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 57 মিনিট রাত্রিবেলা এবং ভোর রাত্রি 3টে 26 মিনিট থেকে 4টে 15 মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 10টা 34 মিনিট থেকে 11টা 23 মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা। এছাড়া ভোর রাত্রি 4টে 15 মিনিট থেকে 5টা 52 মিনিট পর্যন্ত সময়। এই শুভ অমৃত যোগ এবং মহেন্দ্র যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। ফাটকা শেয়ার মার্কেট লটারিতে নিবেশ করতে পারেন, এই সময় ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ সময় বিশেষ কাজের জন্য নির্ধারিত হয়ে আছে, সে সময় করলে ভালো ফল পাবেন। আজকের দিনে প্রেম আনন্দের দিন, প্রেম প্রীতি ভালোবাসার সঙ্গে যারা যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন, সঙ্গীত নাটক চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজকর্ম করেন, গহনাগাটি, প্রসাধনী দ্রব্য এবং খাবার দ্রব্য, ফলের ব্যবসা বাণিজ্য যারা করছেন, ফুলের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে কোনো ডিসিশন নেবেন, হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, যারা বিশেষভাবে ডিসিশান নিতে চাইছেন, সেক্ষেত্রে 5টা 53 মিনিট থেকে 6টা 52 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 47 মিনিট থেকে 1টা 46 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 7টা 44 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 45 মিনিট রাত্রিবেলা এবং 2টো 49 মিনিট মাঝরাত্রি থেকে 3:50 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে কোনো ডিসিশন নিতে যাচ্ছেন, স্থান পরিবর্তন করতে যাচ্ছেন, লিখিত চুক্তি করতে যাচ্ছেন, ভ্রমণ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, প্রকাশনা মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ শুভ কাজ করতে হবে, কোনো ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 6:52 থেকে 7:51 পর্যন্ত সকালবেলা, 1:46 থেকে 2:45 পর্যন্ত দুপুরবেলা এবং 8:45 রাত্রিবেলা থেকে 9:46 পর্যন্ত রাত্রিবেলা এবং 3:50 ভোর রাত্রি থেকে 4:51 পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, লোহা, কাঁচ, সীসা, পেট্রোল, ডিজেল এবং কলকারখানার কাজকর্ম বা যে কোনো ইকুইপমেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, যন্ত্রাংশের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কৃষিভিত্তিক কাজকর্ম করবেন, ফিক্সড ডিপোজিট খুলতে চাইছেন, অ্যাকাউন্ট খুলতে চাইছেন, আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 8:50 থেকে 9:49 পর্যন্ত সময় সকালবেলা, এছাড়া 3:44 থেকে 4:43 পর্যন্ত সময় এবং 10:46 থেকে 11:47 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলোকে নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 10:19 থেকে 11:48 পর্যন্ত, দুর্মুহূর্ত থাকছে 8:15 থেকে 9:02 পর্যন্ত এবং 12:11 দুপুরবেলা থেকে 12:59 পর্যন্ত এবং বারবেলা থাকছে আজকের দিনে 8:50 থেকে 10:19 পর্যন্ত, কালবেলা থাকছে আজকের দিনে 10:19 থেকে 11:48 পর্যন্ত, এটা রাহুকালের মধ্যেই পড়ছে এবং কাল রাত্রি থাকছে রাত্রিবেলা 8:45 থেকে 10:16 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো রকমভাবে শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আপনার ন্যাটাল ছকে, আপনার যে রাশি চক্রে যে ছক, সেখানেতে যে দশাটা চলছে সেই দশাতে যে সমস্ত শুভ সময়গুলো বলা আছে, সে আপনার যদি দশাটা এখন শুভ চলে এবং গোচরের যে রাশিফলের আলোচনা করা হবে সেখানেও যদি শুভ দেখা যায়, তাহলে শুভ সময়গুলোকে বেশি করে ভালো করে কাজে লাগান। অশুভ থাকলে ম্যাচ করে গেলে অবশ্যই অশুভ সময়গুলো অত্যন্ত সতর্কতার সঙ্গে আপনাকে অতিবাহিত করতে হবে, তবেই কিন্তু আপনি সেফগার্ড পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।